আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের আমি আজকে একটা দেখাবো, মা একটা ব্যাগ দেখাবো, সেটা কালারিং বিশ টাকা বিক্রির ব্যাগ। বিশ টাকাও বিক্রি করে, আবার আপনার দেখা যায় যে এই পঁচিশ টাকা বিক্রি করে। মালটা খুবই ভালো মাল, এটা মাছের পিঠের বক্সের তৈরি, দুই কালার হয়। একটা আপনার একটা এখন যে ভিডিও দেখতে পাচ্ছেন এই একটা কালার আছে, আর একটা কালার মাছের ছবি কালার আছে, দুই রকমের কালার আছে ব্যাগ। ব্যাগগুলো খুবই ভালো, দেখেন আমি দেখাই, দেখেন কোনো ময়লা চলা হবে না, দেখছেন কোনো ময়লা চলা হবে না, কোনো সেলাই মিস্টেক হবে না, কোনো কোনো সেরা ফাটাও হবে না। যদিও কোনো কারণে হয় তাহলে আমরা মাল রিটার্ন নেই। আমাদের ব্যাগ বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। আমাদের কাছে বস্তা বিক্রি হয়। এদের বস্তার বান্ডিল, এটা আপনি তিরিশ বাউন্ন বস্তার বান্ডিল, পাঁচশো পিসের করে বান্ডিল আছে। এটা দুই তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, যার যেরকম লাগে নিতে পারবেন। আমাদের কাছে নেট ব্যাগ আছে, এই দেখেন নেট ব্যাগ, এই একটা কালারিং ব্যাগ, এই যে একটা খুব সুন্দর ব্যাগ, সালু সাইকেল, এর নাম সালু সাইকেল। এটা chain bag, Sony chain bag, এটা মাঝারি ব্যাগ, এটা বাংলা ব্যাগ, আর এটা দশের ফিতা ব্যাগ। যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ফিতাও বিক্রি হয়। এটা ব্যাগের ফিতা, কালো ফিতা আছে, সবুজ ফিতা আছে। সবুজটা আপনার দামি ব্যাগে লাগায়, কালোটা আপনার নর্মালি বিশ টাকা পঁচিশ টাকা ব্যাগে লাগায়। সব ধরনের ফিতা আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আর এটা বাংলা ব্যাগ, এই যে নাবিল ফিট, এটা বাংলা ব্যাগ, দশ টাকা বিক্রি হয় ইনশাল্লাহ। চাহিদা অনুযায়ী হোল্ডিং আমাদের কাছে মাল হয়, প্রচুর পরিমাণ মাল হয়। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন করতোয়া এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর এটা বিশের ফোল্ডিং ব্যাগ, দেখেন বিশের ফোল্ডিং, এটা সাদা ব্যাগ আর সবুজ বেলের সাদা ব্যাগ। আর এটা আপনার বিশের প্লেন ব্যাগ, এটা কোনো ফোল্ডিং হবে না, কিন্তু প্লেন ব্যাগ, এটা প্লেন সাইজ। এটা কালারিং ব্যাগ। আজকে কিছু মাল বিক্রি করব আপনার বেলকুচিতে বস্তা বিক্রি করব আমাদের পাশের উপজেলায়। সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো। নিচে রাখেন, আবার আমি হাঁটতেছি, হ্যাঁ হ্যাঁ। সেক্ষেত্রে আপনি যদি আমাদের কাছে আসতে চান, আমাদের কাছে এসেও মাল নিতে পারবেন, সব সুযোগ আছে আমাদের কাছে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না আমাদের কাছে।
মার্কার দেন, কলম মেমো তাদের দাও।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যার প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।